বোলপুরের বেতাজ বাদশাহ বাহুবলী অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল এই মুহূর্তে চরম বিপাকে, কারণ পুলিশকে হুমকি, গালাগালি, অশ্রাব্য ভাষায় গালাগালি, মা এবং স্ত্রী তুলিয়ে পুলিশকে গালাগালি, রীতিমতো চমকে উঠেছে গোটা রাজ্য। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন বিরোধীরা, গ্রেপ্তার করতে হবে অনুব্রত মণ্ডলকে। অনুব্রত মণ্ডলের এই অডিও ক্লিপ প্রথম প্রকাশ্যে আনে বিজেপি, তারপর থেকেই কিন্তু ঝড় উঠে গেছে গোটা রাজ্য জুড়ে। প্রথম অনুব্রত মণ্ডল দাবি করেছিলেন তিনি ফোনে কাউকে হুমকি দেননি, তিনি কেন হুমকি দিতে যাবেন, অর্থাৎ অস্বীকার করেছিলেন তিনি। তবে দলের চাপে রীতিমতো নতি স্বীকার করেছেন। চার ঘন্টা সময় দেওয়া হয়েছিল অনুব্রত মণ্ডলকে তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে, মমতা ব্যানার্জির তরফ থেকে ক্ষমা চাইতে হবে। চল্লিশ মিনিটের মধ্যে ক্ষমা চান, তাতেও খুশি নয় দল। তারপর আবারও কড়া বার্তা আসে অনুব্রত মণ্ডলের কাছে, তারপর পর কিন্তু ফের ক্ষমা চান অনুব্রত মণ্ডল। তবে অনুব্রত মণ্ডল ক্ষমা চাইলেও শেষ রক্ষা হয়নি। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করেছে পুলিশ। ইতিমধ্যেই চরম বিপাকে অনুব্রত মণ্ডল, যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে অনুব্রত মণ্ডল, এমনই কিন্তু জল্পনা উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। ঠিক সেই মুহূর্তে বিতর্ক উস্কে দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুব্রত মণ্ডলের এই অডিও ক্লিপ ফাঁস করেছেন, বিজেপিকে দিয়েছেন, তাকে দিয়েছেন কাজল শেখ। অনুব্রত মণ্ডলের বিরোধী গোষ্ঠী কাজল শেখ, যার সাথে অনুব্রত মণ্ডলের দ্বন্দ্ব লেগেই আছে, এবং এই অডিও ক্লিপেও কিন্তু কাজল শেখের সাথে পুলিশ আধিকারিক লিটন দাসের একটা সমঝোতা আছে, এমন দাবি করেছেন অনুব্রত মণ্ডল। সেই নিয়েও কিন্তু পুলিশ অফিসারকে হুমকি দেওয়া হয়েছে। অর্থাৎ অনুব্রত মণ্ডলকে ফাঁসিয়েছেন কাজল শেখই, এমনই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। এবার অনুব্রত মণ্ডলের অডিও ক্লিপ ইস্যুতে অবশেষে মুখ খুললেন কাজল শেখ। অনুব্রত মণ্ডল বিরুদ্ধপক্ষীয়, একেবারে অনুব্রত মণ্ডলের বিরোধী কাজল শেখ। অনুব্রতহীন তৃণমূলে যখন দীর্ঘদিন অনুব্রত মণ্ডল জেলে ছিলেন, তখন তৃণমূলের হাল ধরেছিলেন, বীরভূমের হাল ধরেছিলেন এই কাজল শেখ। এবং কাজল শেখের নেতৃত্বেই কিন্তু লোকসভা নির্বাচনে ব্যাপক সাফল্য পেয়েছে তৃণমূল কংগ্রেস। তাই অনুব্রত মণ্ডলের ধীরে ধীরে ডানাচাড়া শুরু করে দিয়েছেন মমতা ব্যানার্জি। অনুব্রত মণ্ডলের সভাপতির পদটাই খারিজ করে দিয়েছেন, সভাপতির পদটা কি উড়িয়ে দিয়েছেন বীরভূমে। শুধুমাত্র কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল এবং সেই কোর কমিটিতে আছেন কাজল শেখ।
অবশেষে অনুব্রত মণ্ডল ইস্যুতে এবং অডিও ক্লিপ বিতর্ক ইস্যুতে মুখ খুললেন কাজল শেখ। মুখ খুলি বিস্ফোরক দাবি কাজল শেখের। তিনি কি এই অডিও ক্লিপ দিয়েছিলেন শুভেন্দু অধিকারী বা বিজেপি নেতৃত্বকে? এই বিতর্কের পিছনে কি কাজল শেখই দায়ী? যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও কাণ্ডে তোলপাড়। বোলপুর থানার আইসিকে হুমকি, অশ্রাব্য ভাষায় গালাগালি দেওয়ার অভিযোগে রীতিমতো কোণঠাসা কেষ্ট মণ্ডল। দলের দেওয়া নির্দেশ মতো ইতিমধ্যেই অডিও কাণ্ডে ক্ষমা চেয়েছেন অনুব্রত। তবে ক্ষমা চাওয়ার পাশাপাশি কেষ্টর প্রশ্ন ছিল, বিজেপি কি করে আমার আর আমাদের বোলপুরের আইসির সাথে গালমন্দর এই অডিও ক্লিপটা পেল? কে দিল? কোনো চক্রান্ত নেই তো? অনুব্রত মণ্ডলের সেই কল রেকর্ডিং কে ফাঁস করেছেন সেই নিয়ে যখন জোর চর্চা চলছে গোটা রাজ্য জুড়ে, এরই মধ্যে বিস্ফোরক মন্তব্য করে বসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি বিধায়কের দাবি, কেষ্টর এই অডিও ক্লিপ ফাঁস করেছেন দলেরই নেতা তথা বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। স্পষ্ট ভাষায় শুভেন্দু বলেন, উনি এই অভিযুক্তের কণ্ঠস্বর রেকর্ড করেছেন, তারপর সেটা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে পাঠিয়েছেন, আর তারপর কাজল শেখই ওই অডিও রেকর্ড ফাঁস করেছেন। শুভেন্দুর এই বিস্ফোরক দাবির পরই শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। সত্যি দলের নেতার অডিও ফাঁস করেছেন কাজল? এবার সেই নিয়ে মুখ খুললেন তৃণমূল নেতা নিজেই। বিরোধী দলনেতার দাবি ফুৎকারে উড়িয়ে কাজল পাল্টা বলেন, আমি ওনার বিরুদ্ধে এবার আইনি পদক্ষেপ করব। উনি কিছু না জেনে কিভাবে এই মন্তব্য করলেন? ওনার বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হব এবার। তিনি আরও বলেন, গোটা বিষয়টার উপরে দল নজর রাখছে। একজন ব্যক্তির মন্তব্যের জন্য দলের ভাবমূর্তি খারাপ হতে পারে না। মমতা ব্যানার্জির সঙ্গে বাংলার মহিলারা রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যুবরা রয়েছেন। বিধানসভা ভোটে বিজেপিকে বাংলা থেকে বিদায় করার হুঁশিয়ারি দিয়েছেন কাজল। প্রসঙ্গত, অডিও কাণ্ডের পর ক্ষমা চেয়ে অনুব্রত লিখেছিলেন, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের সাধারণ কর্মী থেকে একজন বড় অফিসার, সবাই দিদির কাছের মানুষ, তাদেরকে অপমান করার কথা ভাবতেই পারি না। সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। দিদির পুলিশের কাছে একবার কেন একশো বার ক্ষমা চাইতে পারি। আসলে আমি নানা রকম ওষুধ খাই তো, তাই দিদির পুলিশের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করলে মাথা গরম হয়ে যায়। সত্যিই আমি দুঃখিত। প্রশ্ন তুলে অনুব্রত লিখেছিলেন, কিন্তু আপনাদের ভাবতে হবে, তিনটে মহকুমা বোলপুর, সিউড়ি, রামপুরহাটে বিশাল মানুষের মহামিছিলে কারা ভয় পেল? বিজেপি কি করে আমার আর আমাদের বোলপুরের আইসির সাথে গালমন্দর ফুটেজ পেল? কে দিল? কোনো চক্রান্ত নেই তো? অনুব্রত লেখেন, কোন পুলিশ বন্ধু আমাকে ভুল বুঝলে?
দুঃখিত, আমি দুঃখিত ও ক্ষমা প্রার্থী। অর্থাৎ পুলিশরা যদি ভুল বোঝে তাহলে তিনি ক্ষমা প্রার্থী, এমনই কিন্তু দাবি করেছেন অনুব্রত মণ্ডল। তবে শেষ রক্ষা কিন্তু হয়নি। অনুব্রত মণ্ডলের অডিও ক্লিপ প্রকাশ্যে আসতেই কিন্তু জোর হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। আর এই অডিও ক্লিপ ফাঁস করেছেন কাজল শেখই, যার সাথে অনুব্রত মণ্ডলের দ্বন্দ্ব একেবারে চরমে। এবং শুভেন্দু অধিকারী এই বিস্ফোরক দাবি করে কি সেই দ্বন্দ্ব আরও বাড়িয়ে দিতে চেয়েছেন? অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের মধ্যে ঝামেলা লাগিয়ে দিতে চেয়েছেন, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। তবে প্রশ্ন তো একটা আছেই, এই অডিও ক্লিপ যেটা অনুব্রত মণ্ডল এবং পুলিশ আধিকারিকের মধ্যে ঘটা অডিও ক্লিপ, এই অডিও ক্লিপ বিজেপির হাতে গেল কিভাবে? অনুব্রত মণ্ডল কিন্তু মেন পয়েন্টেই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন। তৃণমূলেরই কোনো নেতা হয়তো ফাঁস করেছে, এটা গভীর চক্রান্ত রয়েছে এর মধ্যে, নাকি পুলিশ আধিকারিক তিনি নিজেই ফাঁস করেছেন এই অডিও ক্লিপ? এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে। ঠিক সেই মুহূর্তে কাজল শেখের দিকে আঙুল তুলতি এবার কাজল শেখ হুঁশিয়ারি দিলেন, অনুব্রত মণ্ডলকে ফের কটাক্ষ করলেন, একজনের এই ধরনের কুমন্তব্যের দায় দল নেবে না, দলের ভাবমূর্তি কখনোই নষ্ট হতে পারে না, বাংলার মহিলারা মুখ্যমন্ত্রীর সঙ্গে আছে। যেহেতু এখানে মহিলাদের অপমান করা হয়েছে অনুব্রতর তরফ থেকে, এই আইসির মা এবং স্ত্রীকে নিয়ে একেবারে অশ্রাব্য ভাষায় গালমন্দ করা হয়েছে, যেটা দলের উপরও ব্যাপক প্রভাব পড়েছে। তাই কাজল শেখ কিন্তু পাল্টা অনুব্রত মণ্ডলকে ফের কটাক্ষ করলেন এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার মামলা দায়েরের হুমকি দিলেন কাজল শেখ। শেষ পর্যন্ত কি হতে চলেছে? তাহলে কে ফাঁস করলো অনুব্রত মণ্ডলের এই অডিও ক্লিপ? কি হতে চলেছে আগামী দিনে? কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউ উঠে বেরিয়ে আসে কিনা? সত্যিই কি কাজল শেখ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করবেন? সেই মামলায় কী তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।